সো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকে আমরা চলে এসেছি দিদি বাড়িতে। আর বদ্দির বাড়িতে মনসা পুজো হয়, প্রতি বছরই এই মনসা পুজো হয়। আর এই মনসা পুজোর দিন পাঠা বলি হয়। এটা আমি প্রায় 5 বছর বয়স যখন আমার ছিল তখন থেকে আমি দেখে আসছি। আর তার আগে হতো, বাট যেহেতু আমার 5 বছরের আগে কারোর কোনো কিছু মনে থাকে না, তো প্রায় আমি শুনেছি প্রায় 40-45 বছর ধরে এই পুজোটা হয় ওদের বাড়িতে। আর 40-45 বছর ধরেই পাঠা বলি হয়। তো আজকে আমরা দিদি বাড়িতে এসেছি। তো দেখো, এটা হচ্ছে ভাগ্নি। ভাগ্নি দেখো কি সুন্দর আলপনা দিচ্ছে। আর এদিকে সব মানে ফুল বেলপাতা সব কিছু পুজোর জিনিস জোগাড় করে রেখে দিয়েছে। আর এদিকে ব্রাহ্মণ পুজো দিচ্ছে, পাশে জামাইবাবু বসে আছে। আর এই যে বাচ্চা মেয়েটাকে দেখছো, এ কাসর বাজানোর দায়িত্ব পড়েছে। তো দেখো না বাজিয়ে শুধু এদিক ওদিক করে বেড়াচ্ছে। তবে ঠাকুরটা যেখানে বানাতে দিয়েছে সত্যি খুব সুন্দর বানিয়েছে, খুব সুন্দর করে সাজিয়েছে, খুব সুন্দর লাগছে। আর দিদি বাড়িতে আমি প্রতি বছরই আসি পুজোতে, বাট আগের বছর আসতে পারিনি। তো এই বছর আমার কাজ পড়ে গিয়েছিলো, বাট তাও আমি অনেক চেষ্টা করে এসেছি। আর এই দেখো, এটাও হচ্ছে একটা ভাগ্নি, বিশাল লজ্জা পাচ্ছে ভিডিওতে আসতে। আর এদিকে দেখো কিভাবে মালসাতে খুঁড়িতে দুধ দিয়ে তারপরে ফল টল দিয়ে কী সুন্দর করে সাজিয়েছে। শুনেছি এটা নাকি হচ্ছে ভাগ্নে সাজিয়েছে। তো আর এদিকে মায়ের আরাধনা হচ্ছে। মায়ের আরাধনার পরেই এবার পাঠা বলি দেবে। তা আমার অ্যাকচুয়ালি আমার পাঠা বলি দেখতে খুব ভয় লাগে আর কেমন একটা যেন হয়, যার জন্য সেই মুহূর্তে আমি ছিলাম না, ঘরের মধ্যে ছিলাম। তো দেখো পাঠা বলি দেওয়া হয়ে গেছে। আর এই দেখো চারিদিকে কীভাবে রক্ত মানে ছড়িয়ে আছে। আর এই যে মানে পাঠার হচ্ছে চুল দাড়ি সব পড়ে রয়েছে। আর এই দেখো সাইডে দেখো এখানে কলা গাছ পুঁতেছিল, আর যেহেতু বলি দিয়েছে দেখো চারিদিকে রক্ত ছিটে গেছে। আর এইখানটায় যে দেখো মানে মন্দিরের সামনে যে দরজাটা মানে গেটটা আছে, গেটের সামনেই দেখো প্রচুর রক্ত এখানে আছে। কেন আছে জানো? কারণ যখন বলিটা দেওয়া হয় তখন ওই মাথাটা নিয়ে এসে এখানে বসায়, আর পুরো রক্তটা এখানে ছড়িয়ে দেয় হাত দিয়ে। দেওয়ার পরে এখানে মানে প্রদীপ টদীপ অনেক কিছু এখানে দেয়, ফুল টুল অনেক কিছুই দেয়। আর সবাই তখন এসে ওখানে মাথা দিয়ে আশীর্বাদ নেয়। আর এই দেখো এখানে বাঁশ ঝুলিয়েছে, কারণ ওই বাকি যে অংশটা থাকে সেটা এখানে ঝুলিয়ে পুরো এখান থেকে ভালো করে মানে পাঠাটা ছাড়ানো হয়। ছাড়ানোর পরে পিস পিস করে কেটে ওটা রান্নাতে চলে যায়। ওই রান্নাটা সবাইকে প্রসাদ হিসাবে দেয়। আর নিরামিষ হয় কিন্তু, মাংসটা পুরোটাই নিরামিষ রান্না হয়। আর সবাইকে যখন প্রসাদ দেওয়া হয়, প্রতিটা প্লেটে প্রসাদের সাথে এক পিস করে মাংস দেয়। দেখো এই দেখো রান্না হয়ে গেছে। এই দেখো সবাইকে যখন প্রসাদ দিচ্ছে, দেখো এই যে মাংসটা দেখতে পাচ্ছ, মাংসটা কিন্তু খুব সুন্দর রান্না হয়েছে। আমি এক পিস খেয়েছিলাম, খুব দারুণ রান্না হয়েছে। আর ভগবানের প্রসাদ বলে কথা। দেখো সবার প্লেটে, প্রতিটা প্লেটে এক পিস এক পিস করে মাংস তুলে দিচ্ছে। আর পোলাওটা করেছে, দেখো পোলাওটাও খুব ভালো হয়েছে, কিন্তু একটু কালারটা বেশি হয়ে গেছে, কালারটা একটু বেশি দিয়ে দিয়েছে। এই দেখো সবাই দেখতে পাচ্ছ তোমরা। আর এই যে হলুদ কালারের শাড়ি পরা যে ভদ্রমহিলাটা আছে, ইনি হচ্ছে আমার দিদির জা। আর এই যে দেখো লাল কালারের শাড়ি পরে এই যে কাটছে, ফল কাটছে, এটি হচ্ছে তোমাদের বৌদিমণি, মানে আমার ওয়াইফ। আর দেখো মাংস পিসগুলো দেখো, ও কি সুন্দর লাগছে, দেখে খেতে ইচ্ছা করছে। আর ভগবানের প্রসাদ বলে কথা, ভালো তো হবেই। মাকে দেখো কত সুন্দর লাগছে দেখতে, কি সুন্দর করে সাজিয়েছে।